আচ্ছা, তো সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে বলবো যে কঙ্গো এত ভয়ঙ্কর কেন? তো কঙ্গো এত ভয়ঙ্কর কেন এটা নিয়ে আমি বলবো। তো দাঁড়াও এক সেকেন্ড। এই কঙ্গো এত ভয়ঙ্কর হওয়ার একটা কারণ হচ্ছে কঙ্গো কিন্তু এই যে মানে কঙ্গের কিন্তু গাছপালা অনেক বেশি। তো বলতে পারো যে অ্যামাজন জঙ্গলে তো এর থেকেও বেশি গাছপালা রয়েছে, কারণ বেশি বড় তাই অনেক বেশি গাছ, তাই না? তো এই জিনিসটা ভাবলে গেলেও কিন্তু ভুল হবে, কারণ অ্যামাজন জঙ্গলের গাছ ধরো একটা গাছ আরেকটা গাছের থেকে ধরো তিন তিন ফুট বা চার ফুট দূর রয়েছে, কিন্তু কঙ্গের গাছপালায় মাত্র এক থেকে দুই ইঞ্চি দূর দূর গাছ থাকে, তারপরও নিচে পুরো ঘাস দিয়ে ভরা থাকে, যার কারণে কিন্তু এটি এরকম হয়, পুরো গাছ দিয়ে ভরা, যার কারণে কঙ্গো অ্যামাজনের থেকে দু থেকে তিন গুণ ছোট হলেও কিন্তু এটার গাছপালা কিন্তু অ্যামাজন জঙ্গলের থেকে বেশি। বুঝতে পারলে? তো এখন আরেকটা জিনিস রয়েছে যার কারণে কিন্তু কঙ্গো অ্যামাজনের চেয়ে একটু কম হলেও বেশি ভয়ঙ্কর। মানে আমি এটা বোঝাতে চাচ্ছি যে কঙ্গো অ্যামাজন আর দারিয়ান গ্যাপের পরে সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল হচ্ছে কঙ্গো। এতটা ভয়ঙ্কর জঙ্গল যে এটাতে কিন্তু প্রায় সামনে একদম কিনার দিকে বাঘ সিংহ পাওয়া যায়, আর পুরো ভিতরে সব ভয়ঙ্কর প্রাণী। এমনকি কঙ্গে এমন অনেক জায়গা রয়েছে যেগুলো। আর আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, বি পাঁচ হাজার বছর আগে কয়েকটা মানুষের জাতি হারিয়ে গেছিল এই জঙ্গলে। এখন তার বসতি কোথায় আছে, তারা কোথায় থাকে, এর কোনো আজ অব্দি বিজ্ঞানিকরা খোঁজ পায় নাই। তো বুঝতে পারতো সেটা কতটা ভয়ঙ্কর একটা জঙ্গল। এত ভয়ঙ্কর জঙ্গলেও কিন্তু প্রতি বছর প্রায় এক লাখ বেশি মানুষ যায়, যার মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ নয়, পুরো ষাট থেকে সত্তর হাজার মানুষ মারা যায়। এখন তোমরা তো বলতে পারো প্রথম পঞ্চাশ চল্লিশ হাজার কেন বলছিলাম, কারণ অনেকে বলে যে পঞ্চাশ চল্লিশ হাজার মানুষ এখানে মারা যায়, কিন্তু না, আরো বেশি মারা যায়। তো এখন হয়তো তোমরা এটা বুঝতে পারতেছো এটা কতটা ভয়ঙ্কর। তো এখন আরেকটা জিনিস বলবো, এটা হলো কঙ্গের কঙ্গের এই যে এই জায়গাটার মধ্যে কিন্তু অনেক ভয়ঙ্কর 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 প্রাণী পাওয়া যায়। তা এত ভয়ঙ্কর প্রাণী কিন্তু আর বলে রাখি, এখানে একটা এক অনেকে দাবি করে থাকে যে ওরা হলো ইয়া, তোমরা নিশ্চয়ই জানো ডাইনোসর একটা প্রজাতি ছিল যেটা ওরা অনেকেই দাবি করে যে ওরা নাকি আকাশে দেখেছিল ডাইনোসর মতো জিনিস উঠতে। তার মানে কি কঙ্গে এখনো ডাইনোসর জীবিত আছে, নাকি এটা মিথ্যা? এটা আজও বিজ্ঞানিকরা সঠিকভাবে বলতে পারেনি। তো আরেকটা জিনিস, অনেকে নাকি বলে থাকে এখানে নাকি গ্রিন অ্যানাকোন্ডা, যেটা প্রায় হচ্ছে দুই মিলিয়ন বছর আগে বিলুপ্তি হয়ে গেছিল এই গ্রিন অ্যানাকোন্ডাও নাকি এখনো এই কঙ্গে অনেকেই দেখেছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কঙ্গো কত ভয়ঙ্কর। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবা। টাটা।